সালাতের ব্যাপারে বলে আজকের আলোচনা শেষ হবে। খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভাববেন যে এত ফজিলতের অধিকারী আর আমরা এত অলস হয়ে গেছি সেই সালাত থেকে, এটাই ভাববেন। হ্যাঁ, যে সেই সালাত কি, সেটি কি? সালাতুজ জোহা। সালাতুজ জোহা মানে ইশরাকের নামাজ, চাশতের নামাজ অনেকে বলে, বুঝতে পারলেন? যাকে সালাতুল আওয়াবিন বলা হয়। অনেক ভাইরা সালাতুল আওয়াবিন কোনটাকে দিয়েছে, যেটা মাগরিবের পরে ছয় রাকাত পরে, যেটা প্রমাণিত নয়, অথচ হাদিস দ্বারা প্রমাণিত যে সালাতুল আওয়াবিন কোনটা? জোহা, সালাতুল জোহা, এটাকে সালাতুল আওয়াবিনও বলা হয়। তো এই সালাতের ক্ষেত্রে আপনার দেখেন কয়েকটি বিষয় আছে। প্রথমে এই সালাতের ব্যাপারে আপনাদেরকে বলি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আউসানি খালিলি বিসালাতিন লাস্তু বিতারিকিহিন্না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমাকে আমার খলিল, আমার বন্ধু, আমার সবচেয়ে কাছের মানুষ, তিনি আমাকে ওসিয়ত করেন। দেখেন এইখানে এই বাক্যের মধ্যে অনেক কিছু ইঙ্গিত দেয়। এক তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিল শব্দ ব্যবহার করলেন। খলিল বলতে কে? নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, অন্য হাদিসে কিন্তু খালিল বলেনি, এখানে খালিল শব্দ বললেন। তারপরে আওসানি ওসিয়ত করলেন। ওসিয়ত একটা বিশেষ কাজের উপদেশ হয়, সাধারণ কাজ নয়। সাধারণ কাজ যেটা হয় হুকুম দিলাম কিংবা আদেশ করেছে এরকম, কিন্তু আওসানি যখন বলা হবে তখন বিশেষ একটা উপদেশ যার গুরুত্ব, যেমন মৃত্যুর সময় মানুষ ওসিয়ত করে কি করে না, একটা বিশেষ তার গুরুত্ব থাকে। তো অনুরূপ ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আওসানি খালিলি বিসালাতি বিসালাতিন লাস্তু বিতারিকিহিন্না, যে আমাকে আমার খলিল, আমার বন্ধু তিনটি জিনিসের কি করেন, ওসিয়ত করেন, যে তিনটি জিনিসকে আমি যেন কখনো না ছাড়ি। বুঝলেন? আহ সেটা হচ্ছে আল্লাহ আনামা ইল্লা আলা বিতরিন, যে আমি বিতর পড়ে যেন ঘুমাই, বিতর সালাত পড়ে হ্যাঁ ঘুমাই, তা এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে কি ওয়া আল্লাহ আদা রাকাআতাই আদ-দুহা, জোহার দুই রাকাত যেন আমি কখনো না ছাড়ি। বুঝলেন? তারপরে বলছেন ফাইন্না সালাত সালাতুল আওয়াবিন। দেখেন হাদিসের শব্দ, কারণ এটা সালাতুল আওয়াবিন, এটা কি কোন সালাত? সালাতুল আওয়াবিন। ওয়া সিয়ামু সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর। তৃতীয় বিষয় কি? যে প্রত্যেক মাসে তিনটি রোজা, প্রত্যেক মাসে তিনটি রোজা। এখানে আম ভাবে বলা হয়েছে, মানে মাসে আপনি তিনটি রোজা রাখলে যথেষ্ট, বুঝতে পারলেন? বাকি বিশেষভাবে যদি আপনি তেরো, চোদ্দ, পনেরো তারিখের আহ চাঁদের তারিখ চাঁদের তারিখ হিসাবে রাখেন তাহলে আরো সেটা আরো সুন্নতের উপরে, আহ গুরুত্বপূর্ণ সুন্নতের উপরে আমল হবে, বুঝতে পারলেন?
তারপরে তিনার থেকেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে লা ইউহাফিযু আলা সালাতি যুহা ইল্লা আওয়াব, যে সালাতুজ যুহা ইশরাকের নামাজের উপরে এক একমাত্র যারা প্রত্যাবর্তনকারী আল্লাহর কাছে ফিরে যাবে তারাই তার হেফাজত করে। অর্থাৎ যারা নিশ্চিতভাবে এই বিশ্বাস রাখে যে আল্লাহর কাছে যেতে হবে তারা এর হেফাজত করে। কি করে? হেফাজত করে, নিয়মিত পড়ার চেষ্টা করে, বুঝলেন? আর সেটা হচ্ছে সলাতুল আওয়াবিন তথা সলাতুল জোহা, সলাতুল জোহা। এবার আসুন এই সলাতের ফজিলত কি? এই সলাতের একটি ফজিলত হচ্ছে যে আপনি যদি এই দুই রাকাত সলাত আদায় করেন তাহলে আপনার শরীরে যে তিনশো ষাটটি জয়েন রয়েছে সেই জয়েনের পক্ষ থেকে সাদাকা করা হবে, সাদাকা করা হবে। আর এর মাধ্যমে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। কি করবেন? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। যেমন যে হাদিসটি গতকালকে আপনারা পড়লেন, তাই না? সেই হাদিসে পুরোপুরি ভাবে বলা হয়েছে আহ যে মানে হাদিসের শব্দ আলাদা, এইখানে যেটা আছে অন্য শব্দ দ্বারা, যে ইয়াসবাহু আলা কুল্লি সুলামা মিন আহাদিকুম সাদাকা, যে তোমাদের মধ্যে প্রত্যেকেই জোড়ের উপরে সকাল করে তার জন্য সাদাকা করে, বুঝলেন? সাদাকা করে। তো যদি কোনো ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করে, কত রাকাত? দুই রাকাত, তাহলে সেই তিনশো তিনশো ষাটটি জয়েনের পক্ষ থেকে সাদাকা হবে, এটা যথেষ্ট হবে, বুঝতে পারলেন? এটা একটা ফজিলত। দ্বিতীয় ফজিলত হচ্ছে যে যে ব্যক্তি সালাতুজ জোহা চার রাকাত পড়বে, কত রাকাত? চার রাকাত, তো তার জন্য সেই দিন যথেষ্ট হবে। কি হবে? আল্লাহ তাআলা তার জন্য দিনকে যথেষ্ট করবে, মানে যথেষ্ট মানে কি, সে হেফা আল্লাহ তার হেফাজত করবে বিশেষভাবে। হ্যাঁ, কারণ হাদিসে এসেছে যে আল্লাহ নবী আহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি আল্লাহ আল্লাহ থেকে বর্ণনা করেন, কার কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে, যে আল্লাহ তাআলা বলেন ইয়াবনা আদম সাল্লি লি আরবা রাকাতিন আউওয়ালান নাহারি আকফিকা আখিরাহু, যে হে আদম সন্তান, তোমরা আমার জন্য কি করো, চার রাকাত সালাত আদায় করো। কত রাকাত? চার রাকাত সালাত আদায় করো দিনের প্রথম অংশে, তাহলে আহ তোমাদের দিনের শেষ অংশ পর্যন্ত যথেষ্ট, আমি তোমার জন্য আমি যথেষ্ট, মানে হেফাজত করবে আল্লাহ তাআলা। দ্বিতীয় দুটো ফজিলত জানলেন। তৃতীয় ফজিলত হচ্ছে যে আপনি যদি এই দুই রাকাত সালাত আদায় করেন তাহলে আল্লাহর নবীর যে ওসিয়ত, যেটা বিশেষ একটা হুকুম, বিশেষ একটা বিধান, আর আল্লাহর নবীর ওসিয়ত মানে কি, তার একটি গুরুত্ব আছে, তার একটি কি আছে, গুরুত্ব আছে, সেটার উপরে আপনি আমল করলেন। আপনি আপনার উত্ত যার ওয়ারিস তাকে যদি ভালোবাসেন, আপনার পিতাকে ভালোবাসেন, তো আপনার পিতা যে ওসিয়ত করে যাবে সেটা পালন করবেন কি করবেন না? আর যদি পালন না করেন তার মানে কি শুধু মুখে বলেন আপনি ভালোবাসে, কিন্তু কাজে নয়। ভালোবাসলে তো অবশ্যই যেটা ওসিয়ত করে থাকবে বাস্তবায়ন করবেন। তো অনুরূপ ভাবে আমরা যদি নবীকে ভালোবাসি তাহলে এই ওসিয়তকে পালন করা উচিত কি উচিত নয়? উচিত। তো এই ব্যাপারে যেমন আপনারা হাদিস প্রথমে শুনলেন যে আওসানি আবু দারদা, তিনিও বলছেন যে আওসানি হাবিবি, সেখানে আবু হুরায়রা বলেছেন খালিলি, আর ইনি বলছেন হাবিবি। হাবিব মানে দোস্ত, যে আমার দোস্ত, আমার কাছের মানুষ ওসিয়ত করেন তিনটি জিনিসের, যে তিনটি জিনিসকে আমি যেন আহ যতদিন বেঁচে থাকবো না ছাড়ি। মাসে তিনটি রোজা, আর একটি সলাত জোহা, আর একটি কি যে আমি ভিতর পড়ে যেন ঘুমাই। বুঝতে পারলেন? তাহলে এটা চতুর্থ ফজিলত হচ্ছে যে আপনি যদি এই দুই রাকাত সালাত আদায় করেন তাহলে আপনি আহ যেমন কোনো অভিযান করে গনিমত পাওয়া যায় যুদ্ধের ক্ষেত্রে, হ্যাঁ ওই মানে আর যেমন কোনো অভিযান খুব দ্রুত হামলা করে ওই রকম ভাবে আপনি সব অর্জন করবেন এই দুই রাকাত সালাতের মধ্যে, বুঝতে পারলেন? আর নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আহ একটি সেনাকে পাঠান আর বলেন যে সবচেয়ে বড় গনিমত আর সবচেয়ে বড় আহ শক্তি। তো এক ব্যক্তি বলেন যে ইয়া রাসূলুল্লাহ মা রাআইনা বা'আতান কাত্তু আসরা কুরা ওয়ালা আযামু গানিমা মিন হাযাল বা'স, যে আমি তো এর চাইতে বড় যে হামলা করবে শক্তি হবে যে অভিযানের সেটা তো দেখিনি, সেটা দেখিনি, বুঝতে পারলেন? তো আল্লাহ নবী কি বলেন যে আলা উখবিরুকুম বিআসরাই কুরা ওয়া আযামু গানিমা, যে এর চাইতে বড় শক্তির কথা খবর কি তোমাদেরকে দিব না, আর বড় গানিমাতের কথা কি তোমাদেরকে বলবো না? তো আল্লাহ নবী নিজেই বললেন যে রাজুলুন তাওয়াজ্জা ফি বাইতিহি ফাআহসানা রুজুয়া, যে এক ব্যক্তি বাড়িতে খুব সুন্দরভাবে উযু করলো। কি করলো? উযু করলো। সুম্মা আমাদা ইলাল মসজিদ, তারপর মসজিদের দিকে ধাবিত হলো, মসজিদ গেল। ফাসাল্লা ফিহি সালাতাল গাদা, তারপরে সেখানে গিয়ে ফজরের সালাত আদায় করলো। সুম্মা আকাবা বিসালাতিজ যুহা, তারপরে সালাতুজ যুহা আদায় করলো। কি করলো? সালাতুজ যুহা। ফাকাদ আসরা আল কুরা ওয়া আযামুল গানিমা, তাহলে সে দ্রুত শক্তি কিংবা আক্রমণ করার মতো একটা বিষয় অর্জন করলো, আর মালে গানিমত, বড় গানিমত একটা অর্জন করলো, বুঝলেন? তাহলে এটা একটা বিষয়। তারপরে আহ আরেকটি ফজিলতের বিষয় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই সলাতের জন্য বের হয়, কিসের? সলাতে, সলাতু জোহার জন্য, তাহলে সে এক উমরা সমতুল্য নেকি পায়। কত নেকি পায়? এক উমরা। আপনার সকাল হতে না হতেই উমরা সমতুল্য নেকি অর্জন করতে পারেন যদি আপনি অর্জন করেন, তাহলে। না করলে তো কিছুই নাই, না করলে কিছু, যদি ঘুমের ঘুমকেই প্রাধান্য দেওয়া হয় তাহলে ঘুম হবে, উমরা থেকে বঞ্চিত হলে। তো এই হচ্ছে বিষয়। এই ব্যাপারে হাদিস আছে যে আল্লাহ নবী বলেন যে মান খারাজা মিন বাইতি মুতাতাহিরান ইলা সালাতিন মাকতুবা, যে যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে বাড়ি থেকে মসজিদের দিকে গেল আহ ফরজ সালাতের জন্য, ফাআজরুহু কাআজরিল হাজিল মুহরিম, তাহলে তার নেকি, তার নেকি কি আহ এক হজ হাজির
উমরা
হাজির সমতুল্য, বুঝতে পারলেন?
কবুল
আর যে ব্যক্তি শুধুমাত্র কিসের জন্য যাবে?
সালাতের জন্য
সালাতুজ জোহার জন্য, মানে ফজর নামাজ পড়ে চলে এসেছে, পরে আবার মনে হলো যে সালাতুজ জোহা পড়তে যায়, তো এই জন্য যদি যায় তাহলে সে এক উমরার নেকি পাবে। কত নেকি পাবে? এক উমরার নেকি পাবে, বুঝতে পারলেন? তারপরে আপনার এই সালাতের ফজিলত সম্পর্কে আরো একটি হাদিস আছে, যেহেতু এর সাথে সম্পৃক্ত বিষয়, যে যে ব্যক্তি ফজরের সালাত পড়ে, ফজরের সালাত পড়ে সূর্য ওঠা পর্যন্ত কি করবে?
সালাত পরে
আল্লাহর জিকির করবে, অর্থাৎ ইবাদতে সময় কাটাবে, হ্যাঁ, সূর্য ওঠা পর্যন্ত।
জিকির।
তারপরে যখন সময় হবে সেই সময়ে সালাতুল জোহা পড়বে, তাহলে সে এক হজ ও এক উমরা সমতুল্য নেকি পাবে, এক হজ ও এক উমরা সমতুল্য নেকি পাবে।
সুবহানাল্লাহ।
তো আপনার কাছে ধন নেই তো কি হলো, আপনার কাছে মাল নেই তো কি হলো, আল্লাহ তাআলা আপনাকে অফার করেছে যে হজের সমতুল্য নেকি অর্জন করুন, উমরা সমতুল্য নেকি অর্জন। কিসের আফসোস করছেন? শুধু আফসোস করছেন যে আল্লাহ যদি আমাকে মাল ধন সম্পদ দিত তাহলে হজ করে নেকিটা অর্জন করতাম। যদি আসলে এটাই উদ্দেশ্য থাকে তা আপনার হাতেই তো আছে হজ ও উমরার সমতুল্য নেকি। সেটা আলাদা বিষয় যে আপনাকে আল্লাহ তাআলা ওই রকম অর্থ দিলে আপনি হজ করতে যেতেন, আল্লাহর ঘরের জিয়ারত করতেন, আরো বিধানকে সচকে আমল, এটা একটা ভালো দিক। কিন্তু আসলে যদি আমরা সওয়াবের আগ্রহী হই তা আমাদের যেটা হাতে আছে, যেটা সাধ্যে আছে, সেটা তো অর্জন করতে পারি, সেটা তো কাজে লাগাতে পারি। তো এই হচ্ছে বিষয়। তাহলে এই সুবর্ণ সুযোগটা আপনাদের হাতে, আপনাদের হাতে কেমন করে, যে এখানে ফজরের পরে কোরআনের শিক্ষা দেওয়া হয়, কি শিক্ষা দেওয়া হয়? কোরআন শিক্ষা। এর সাথে আরো ফজিলত বের হয়ে যায়, আরো বৃদ্ধি পেয়ে যায়। আপনারা অবাক হবেন যে এত বড় ফজিলত থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন। আরো হাদিস আছে, যারা এর মধ্যে ফজরের পর কোরআন আয়াত একটি আয়াত পড়ে, দুটি আয়াত পড়ে, সেই আয়াত অনুযায়ী আরো নেকি পায়। বড় ফজিলতের বিষয় আছে, আমার মনে আসছে না। তাহলে এক হজ এক উমরা, প্রত্যেক আয়াত আপনি না জানি ততক্ষণ পর্যন্ত কত আয়াত পড়বেন। আর শিখলে তার মধ্যে আরেকটি বিষয় চলে আসে যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে কোরআনকে শিখে অন্যকে শিখায় তাহলে সে সর্বোত্তম ব্যক্তি। আল্লাহু আকবার, মানে আপনার ঝোলা ভর্তি হয়ে আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে মানে ফজিলতের বিষয় এই সালাতের সাথে, এই এর সাথে সম্পৃক্ত যেটা হাদিস সেটা হচ্ছে মান সাল্লা সুবহা ফি জামাআতিন, যে ব্যক্তি জামাতে নামাজ পড়বে। এই ফজিলত কার জন্য? যে জামাতে নামাজ পড়বে, ফজরের জামাতে নামাজ পড়বে, সুম্মা জালাসা, ফির বসবে, ইয়াযকুরুল্লাহ তাতলু আশ-শামস, আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ তাআলাকে স্মরণ করবে। জিকির বলতে আপনি কোরআন পড়তে পারেন কিংবা আর জিকির আজকার করতে পারেন, সবগুলো এর অন্তর্ভুক্ত হবে। তারপরে যখন সময় হবে দুই রাকাত সালাত আদায় করবে। তো তার জন্য কি করা হবে? কুতিবা লাহু আজরু হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতাইন, তাম্মাতাইনি তাম্মাতাইনি তাম্মাতাইনি, তিন তিনবার আল্লাহ নবী বলেন যে সে তাকে পরিপূর্ণ হজ ও উমরার নেকি দেওয়া হবে। পরিপূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ, তিন তাগিদ করে মানুষকে তার দিকে ধাবিত করার জন্য। তাহলে এত বড় নেকির একটা ইবাদত, আর সেই ইবাদত যদি আমরা প্রতিদিন নিয়মিত না হলো বেশিরভাগ মাঝে মধ্যে তো আমরা আমল করতে পারি, তাই না?
ইনশাআল্লাহ।
কখনো দেখেন ঘুমের চাপ আছে চলে এলেন, আলাদা বিষয়, কিন্তু একদম ধারাবাহিকভাবে চলে আসা, কোনোদিন এই আমলের প্রতি গুরুত্ব না দেওয়া, তার মানে কি আমরা আমল দ্বারা এটা প্রমাণ করছি যে নেকির অত প্রয়োজন নেই, যেটুকু করছি ওটুকু অনেক। ফজরের সালাত জামাতে পড়লাম, এটাই যথেষ্ট, নাকি? এটাই তো মাঝে মধ্যে আমল করতে হবে, কমসে কম মাঝে মধ্যে আমল করবেন। এতে যদি আপনি এর স্বাদ পেয়ে যান তখন আপনি চেষ্টা করবেন যে আমি প্রতিদিন যাতে করতে পারি, বুঝতে পারলেন?
ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে বিষয়। আরো কিছু বিষয় রয়েছে, এই সালাতকে আপনি কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, এটা আগামী আহ পর্বে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে ফরজ নামাজের সাথে সাথে যেগুলো নফল সালাত রয়েছে, যেগুলো আল্লাহ নবী আহ আমল করতেন, সেগুলো যেন আমরাও আমল করতে পারি। আহ কারণ নফল সালাত খুব কার্যকরী হবে যখন আমাদের ফরজে ত্রুটি ঘাটতি দেখা দেবে। এজন্য আমাদেরকে ফরজের সাথে সাথে নফলের প্রতিও আহ গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।